আসসালামু আলাইকুম আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন আমরা অনেকেই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা চাষ করে থাকি কিন্তু আমরা অনেকেই রয়েছি যারা থাইজাতীয় পাঙ্কাশ মাছের পোনা কোন মাছের পোনাগুলো অতি দ্রুত ফলন পাওয়া যায় বিশেষ করে যে মাছগুলো জাতীয় পাঙ্কাশ মাছের পোনা ব্রয়লা জাতের আপনারা স্ক্রিনের মাছগুলো দেখতে পাচ্ছেন এ মাছের গায়ের রং সাদা দ্বিতীয়গত হল মাছগুলো লম্বা যা পেট লম্বা মাছের আকৃতি লম্বা সাইজে থাকবে সাধারণতভাবে দেখে থাকি থাইজাতীয় পাংশাসমাছি পোনা যেগুলো বাজারে বিক্রি হয় যা প্রতিটি মাছের ওজন আড়াই থেকে তিন কেজি প্লাস যেগুলো উপরে রয়েছে এই মাছগুলো বাজারে বিক্রি হয় তো থাইজাতীয় পাংশাসমাছি পোনা আপনারা জানেন পুকুরে যখন চাষ করতে হয় অবশ্যই বড় আয়তনের পুকুর প্রয়োজন হয় তার কারণ হলো পুকুরে পানির তা পাঁচ থেকে ছয় ফিট তার থেকে বেশি যদি থাকে তাহলে পুকুরে পাঁচগুলো চাষ করতে পারবেন কিন্তু লক্ষ্য হলো পুকুরের জন্য চার থেকে পাঁচগুলো রোদে তাপমাত্রা পড়তে পারে এবং একটা পুকুর নির্বাচন করতে পারলে ভালো হয় আমরা জানি থাইজাতীয় পাঙ্গাশ মাছের পোনা বেশিরভাগ ক্ষেত্রে এককভাবেই চাষ হয়ে থাকে তার কারণ হল আমরা জানি থাইজাতীয় পাঙ্গাশ মাছের পানির একটু ঘনতা বেশি লাগে কি জন্য অন্য অন্য মাছের পোনা যেভাবে পানিতে হয় বিশেষ করে থাইজাতীয় পাঙ্গাশ মাছের পানি এটা আরও ঘনত্ব পরিমাণ থাকতে হয় তো থাইজাতীয় পাঙ্গাশ মাছের পোনা আপনারা যখন পুকুরে চাষ করবেন বা কালচার করবেন তো সে সকল চাষিরা প্রতি শতাংশে যা একশো বিশটা থেকে একশো ত্রিশটা বা একশো আশিটা পিস সর্বোচ্চ হ্যাঁ এভাবে কালচার করতে পারবে আর মূলত যেভাবে দেখে থাকি আদারা সাধারণতভাবে যা একশো বিশটা থেকে একশো তিরিশটা পিস মাছের পোনাগুলো গুলো করে মজুত হয়ে থাকে তো তাই যদি পাঙ্গাস পাঁচের পোনা আমরা জানি পাঁচ থেকে ছয় মাসে মাছের পোনা যা দুই থেকে আড়াই কেজি প্লাস তিন কেজি মানে বিক্রি করা যায় যদি চাষি কিছু চাষি বড়ো সাইজে ছাড়ে সেক্ষেত্রে চারশো চার থেকে পাঁচ মাসে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করতে পারবে তো তথায় যদি বাংলাসমাছের পোনা যদি কারো প্রয়োজন হয় ছোটো ও বড় সাইজের মাছের পোনা আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন কেননা আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে থাই যেতে পাঁকাশ মাছ বলেন বা অন্যান্য সকল ধরনের মাছের পোনা আমরা বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে যদি কিন্তু চাষ নিতে চান তাহলে স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ বা মাছের পোনা কীভাবে সংগ্রহ করবেন তথ্য হওয়ার পরামর্শ জেনে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেলে ভালোকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আলাইকুম